Hello guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং ও মজাদার হতে চলেছে, কারণ আজকের ভিডিও থাকবে তোমরা একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো এবং সেকেন্ড রাউন্ডে থাকবে তোমরা একটি আলাদা ইমোজিকে কত তাড়াতাড়ি খুঁজে বের করতে পারো এবং থার্ড রাউন্ডে থাকবে আরও কয়েকটি মজাদার ভিডিও। তো চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। Let's go.
Guys, আজকের ফার্স্ট রাউন্ডে তোমাদেরকে আমার একটি গুগলি ধাঁধার উত্তর দিতে হবে। গুগলি ধাঁধাটি হচ্ছে, পৃথিবীর কোন দেশে তুমি গেলে তোমাকে কেউ খুঁজে পাবে না? এই ধাঁধাটির উত্তর দেওয়ার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, ধাঁধাটির উত্তর পারলে? তো এটি একটি গুগলি ধাঁধা ছিল, তো যার উত্তর হবে নিরুদ্দেশে। চলো এবার পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। চলো গাইজ, নেক্সট এবার তোমরা দুটো ছবি ও দুটি অক্ষর দেখতে পাচ্ছ। এই দুটো ছবি ও দুটি অক্ষর দেখিয়ে বলো তো এখানে একটি মিষ্টির নাম কি হবে? আর যদি মিষ্টির নাম পারো তাহলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ড, তুমি মিষ্টিটির নাম যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। চলো এবার মিষ্টিটির নাম দেখে নেওয়া যাক। এখানে মিষ্টিটির নাম হবে চমচম। চলো ফ্রেন্ড, নেক্সট এবার দেখতে পাচ্ছ পরপর তিনটি ছবি। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা এবার বলো এখানে একটি যন্ত্রর নাম কি হতে পারে। চলো ফ্রেন্ড, যন্ত্রটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে লোহা থেকে নেব হয়ে আকার, তারপরে দেওয়া আছে তেঁতুল, তেঁতুল থেকে নেব তয় হস্য তু, আর বাড়ি থেকে নেব ডয়বিন্ড রয় হস্যি রি। তাহলে এখানে যন্ত্রটির নাম হবে হাতুড়ি। চলো গাইজ, এবার টেস্ট করে দেখা যাক তোমাদের চোখের দৃষ্টিশক্তি কতটা পারফেক্ট। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো বল লেখা আছে। এই বল লেখার মধ্যে একটি আলাদা ওয়ার্ড লুকানো আছে। ফ্রেন্ড, তোমাদেরকে এখানে আলাদা ওয়ার্ডটিকে 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, তুমি যদি এখানে থাকা আলাদা ওয়ার্ডটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে আলাদা ওয়ার্ডটি কমেন্টে লিখে জানাও। চলো এবার আলাদা ওয়ার্ডটিকে দেখে নেওয়া যাক। এখানে থাকা আলাদা ওয়ার্ডটি ছিল
এখানে। চলো এবার next eye test hard level. তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিটি হচ্ছে একটি ইলিউশন পিক। এই ইলিউশন পিকটির মধ্যে বলো তো তুমি এখানে কটি মানুষ দেখতে পাচ্ছ?
কি বন্ধুরা, তুমি এখানে কটি মানুষ দেখতে পেলে সেটা কমেন্টে জানাও। চলো এবার আমরা দেখি, এই ইলিউশন পিকটির মধ্যে দুটি মানুষ দেখা যাচ্ছে। পুরো ছবিটিকে একটু জুম করে যদি ধরো তাহলে দেখতে পাবে একটি মহিলার মুখ ও এই মহিলাটির নাকের মধ্যে যদি লক্ষ্য করো তাহলে দেখবে আরও একটি মহিলা দাঁড়িয়ে আছে। সুতরাং এখানে দুটি মহিলা দেখা যাচ্ছে।
বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনের মধ্যে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাচ্ছ। তো স্ক্রিনের মধ্যে দুটি মহিলাকে তোমাদেরকে দেখানো হচ্ছে। এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি বিবাহিত এবং কোন মহিলাটির একটি বাচ্চা রয়েছে সেটা তোমাদেরকে নিজের নলেজ দিয়ে গেস করতে হবে। আর এটা খুঁজে বের করার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তুমি কি গেস করতে পারলে কোন মহিলাটির একটি বাচ্চা রয়েছে বা কোন মহিলাটি বিবাহিত? তো চলো এর উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। অপশান বি এর মহিলাটি হচ্ছে বিবাহিত, কারণ তার মাথায় রয়েছে সিঁদুর ও হাতের মধ্যে রয়েছে শাঁখাপলা আর তার ব্যাগের মধ্যে রয়েছে একটি দুধের বাব্বি। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে অপশান বি এর মহিলাটি বিবাহিত এবং তার একটি বাচ্চা রয়েছে। যারা এই কোশ্চেনের অ্যান্সার আমার বলার আগে গেস করতে পেরেছো, তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দাও। বন্ধুরা, এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। তো স্ক্রিনের মধ্যে দুটো ছবিকে ভালো করে দেখে এই দুটো ছবিকে মিলিয়ে বলো এখানে একটি জিনিসের নাম কি হতে পারে। চলো জিনিসটির নাম দেখে নাও। প্রথমে রয়েছে বালি, তারপরে তালবস্য। তাহলে দুটো ছবিকে যদি মেলানো হয় তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে বালিশ। এবার তিনটি ছবিকে দেখো আর তিনটি ছবিকে মিলিয়ে গেস করে বলো এখানে একটি পাখির নাম কি হবে। তো বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে, প্রথমে যে ছবিটি একটি পায়ের ছবি, তারপরে হস্যই আর লাস্টে লেখা আছে রা, তাহলে এখানে পাখিটির নাম হচ্ছে পায়রা। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 8টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.